জন্য আজকে একটা নিয়ে আসছি বিয়ের কনে সাজানোর জন্য একটা কম্বো প্যাকেজ। যেহেতু সামনে শীত এসে পড়ছে, আমাদের কাছ থেকে বিয়ের সাজানোর জন্য, কনেকে সাজানোর জন্য যা যা লাগে A to Z সব আইটেম পেয়ে যাবেন এখানে।
মানে 38টা আইটেম, টোটাল 38টা আইটেম।
30টা আইটেম থাকবে এই কম্বোতে, 38টা আইটেম থাকবে টোটাল আইটেম। কি কি থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বিয়ের সাজানোর জন্য দুইটা কালার আছে, আপনারা কম্প্রোমাইজ করে দুইটা কালারই নিতে পারবেন।
আচ্ছা, অন্য কোনো ডিজাইন চাইলে দেওয়া যাবে?
আবার যদি অন্য কোনো ডিজাইন থাকলে
যদি কেউ এক্সচেঞ্জ করতে চায় বা পরিবর্তন করে চায়,
হ্যাঁ, যদি বলে যে ভাই আমি বডি স্প্রেটা এটা নিব না, আমি অন্য একটা বডি স্প্রে, যেহেতু বিয়েতে চুড়ি লাগবে তার জন্য চুড়ি দিয়েছি ঝুমকা সিস্টেম, এই চুড়ি কিন্তু অল টাইম ইউজ করতে পারবে।
হ্যাঁ, ঝুমকা সিস্টেম ইউজ করতে পারবেন, বিয়ের পরও ইউজ করতে পারবেন। হ্যাঁ,
জাস্ট বড় মেকআপ গুলো দিলে কি হয়, ওই পয়রা থাকে, নষ্ট হয়ে। আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বোনদের জন্য আজকে একটা নিয়ে আসছি বিয়ের কনে সাজানোর জন্য একটা কম্বো প্যাকেজ। যেহেতু সামনে শীত এসে পড়ছে, শীতের মধ্যে কিন্তু একটু বিয়ের শাদীটা একটু বেশি হয়, শীতের জন্য বিয়ের শাদীটা একটু বেশি হয়, তার জন্য দেখা যায় অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনতে গেলে সময় পান না, বা বিয়ে শাদীর দৌড়াদৌড়িতে আপনারা মন মতন জিনিসগুলো কিনতে পারতেছেন না। আমাদের কাছ থেকে বিয়ের সাজানোর জন্য, কনেকে সাজানোর জন্য যা যা লাগে A to Z সব আইটেম পেয়ে যাবেন এখানে।
মানে এক কম্বোতেই নাকি
একটা কম্বোতে সব পেয়ে যাবেন। 38টা আইটেম থাকবে এই কম্বোতে, 38টা আইটেম থাকবে টোটাল আইটেম।
38টা আইটেম, টোটাল 38টা আইটেম।
কি কি থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওতে দেখায় দিব যে এখানে কি কি আইটেম আছে।
আবার গলার সেটও আছে নাকি?
গলার সেটও থাকবে। বিয়ের সাজানোর জন্য দুইটা কালার আছে, আপনারা কম্প্রোমাইজ করে দুইটা কালারই নিতে পারবেন।
আচ্ছা, অন্য কোনো ডিজাইন চাইলে দেওয়া যাবে?
আবার যদি অন্য কোনো ডিজাইন থাকলে চাইলে দেওয়া যাবে অবশ্যই। আমাদের কাছে কিন্তু আরো ডিজাইন আছে, বাট এখন কালেকশনে নাই, কালেকশনে আরো আসবে।
এখানে কিন্তু আরো আছে, স্টক শেষ দেওয়া যাবে,
কিন্তু বর্তমানে এই গোল্ডেন কালারটা আর হচ্ছে খয়েরি কালারটাই বেশি চলে।
এগুলো চলতেছে বেশি।
আর এগুলার সাথে যে সাধু এইটাই পাবেন তা না, কিন্তু এটার সাথে কিন্তু পাবেন একটা টায়রা টিকলি সেট, মানে টায়রা টিকলি, এক জোড়া চূড়, একটা নথ, একটা আংটি পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে।
হ্যাঁ, মানে এটা হলো এটার সাথে পাবে আলাদা।
জি, যদি এটা কেউ যদি সাথে যদি না নিতে চায় যে না আমি আমার গলার সেট আমি মন মতন পছন্দ করে অন্য জায়গা থেকে কিনে নেবো, জাস্ট এই কম্বোটা নিবো, তাহলে ওইটাও নিতে পারবেন।
গলা সেট বাদে হলো কয়টা আইটেম?
গলার সেট বাদে 37টা আইটেম, আর গলার সেট 38টা আইটেম পেয়ে যাবেন এই কম্বো প্যাকেজে।
37টা। ওকে ওকে, তো A to Z মানে একটা কর্নার সাজাতে যা যা লাগে সব কিন্তু আমাদের এখানেই আছে।
A to Z যা যা লাগে সব। আর কি কি থাকছে প্রোডাক্টটা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কি কি আছে এই আইটেমে দেখতে পারবেন আমাদের ভিডিওতে।
আচ্ছা, যে 38টা আইটেম নিয়েছে এ থেকে যদি কেউ এক্সচেঞ্জ করতে চায় বা পরিবর্তন করে চায়,
হ্যাঁ, যদি বলে যে ভাই আমি বডি স্প্রেটা এটা নিব না, আমি অন্য একটা বডি স্প্রে নিব, ওই ক্ষেত্রে কম্প্রোমাইজ করে যেই কয় টাকা দাম হয় ওই কয় টাকা অ্যাড হবে, এক না।
কারণ প্রাইস তো সবগুলো এক না। হ্যাঁ,
আর আমি যেগুলো দিয়েছি এগুলা একদম রেগুলার প্রাইস এবং রেগুলার আইটেমগুলো দিয়েছি। যেহেতু সানসিল্ক শ্যাম্পু, সানসিল্ক শ্যাম্পু কিন্তু ইন্ডিয়ানটা দিয়েছি।
যেগুলো সবাই নেয় আর কি, হ্যাঁ, যেগুলো চাহিদা।
যদি কেউ বলে যে না ভাই আমি সানসিল্ক ইউজ করি না, ডাব ইউজ করি, ওইটা নিতে পারবে। ডাব শ্যাম্পুটা একটু প্রাইস বেশি, সানসিল্কটা একটু কম প্রাইস, তাহলে ওইটার প্রাইস অনুসারে যত টাকা হয় অত টাকাই দিতে হবে।
বা আমাদের চ্যানেলে কিন্তু শ্যাম্পুরও ভিডিও আছে, ইউনিকের ওইটাও দেখে নিতে পারেন, শ্যাম্পু কোনটা পছন্দ হয়।
জি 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 জি, যেহেতু শীত আসছে সাথে লোশনও পেয়ে যাবেন, তারপরে পাউডার পেয়ে যাবেন, ইনসেন্টা মালয়েশিয়ান একটা লোশন।
লোশনও আমাদের ভিডিও আছে, দেখে নেবেন। ওকে, আচ্ছা কি কি আছে একটু পরিচয় করে আমরা নাকি?
হ্যাঁ, পরিচয় করা দিচ্ছি। এখানে প্রথমে শুরু করছি।
কোনটা দিয়ে শুরু করবো?
আচ্ছা, প্রথমে হার্ট সেট দিয়ে শুরু করি।
হাড় দিয়ে প্রথম, হাড় সেট দিয়ে। আচ্ছা
দুইটা ডিজাইনের মধ্যে থাকবে।
আচ্ছা,
একটা থাকবে খয়েরি কালার, যাদের খয়েরি কালার শাড়ি, বিয়েতে কিন্তু ম্যাক্সিমাম শাড়িটা হয় খয়েরি, লাল খয়েরি, লাল খয়েরি, তার জন্য আমরা লাল খয়েরিটা রেখেছি।
খয়রে, লাল লাল খয়রে এর ভিতরেই হয়, ম্যাচিং করে। হ্যাঁ,
যদি কেউ বলে যে না লাল খয়েরি নেবো না গোল্ডেন নেবো, গোল্ডেনটাও নিতে পারবেন।
হুম হুম, ও
এটার সাথে একটা সেটের সাথে পাচ্ছে, এখানে কিন্তু কানের দুল সহ আছে গলার জোরে।
হুম হুম, এখন আপাতত নাই, কিন্তু ও আছে, আমরা একটু দেখাই।
তারপরে এই যে কানের দুল, যে এই যে কানের দুল, এটা হলো লহর, এটা হলো গলায়।
আচ্ছা আচ্ছা, লোহার। আচ্ছা, গলার টায়ার টেকলিটা কি দেওয়া যাবে?
সাথে পাচ্ছে টায়রা টিকলি, এখানে নাই ডিসপ্লেতে, কিন্তু এটার সাথে ম্যাচিং করে দিব।
আচ্ছা আচ্ছা
টায়রা টিকলি পাবে, এক জোড়া চুর পাবে, চুর আপুরা চিনে বা যারা বিয়ের কেনাকাটা করে তারা চিনে চুর।
আচ্ছা আচ্ছা, তারা চেনে।
সাথে পাবে একটা নথ, নথটা অবশ্যই লাগে।
আচ্ছা,
সাথে পাবে একটা আংটি।
তো ওইগুলো অ্যাড করলে তো আরো আইটেম বেশি হয়ে যায়। হ্যাঁ, মানে একটা সেট।
না, ওইটার সাথে এটা একটা আইটেম ধরে দিয়েছি, এটা একটা সেট ধরে দিয়েছি তার জন্য, কিন্তু ওগুলো ধরলে আরো আইটেম বাড়বে, কিন্তু বাট আমরা একটা সেট ধরে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, একটা সেটের ভিতরে।
এই সেটের সাথে থাকবে দেখেন নথ, চুর, আংটি, টায়রা টিকলি, গলার সেট, পাঁচটা আইটেম থাকবে একটা জিনিসের সাথে, পুরো প্যাকেজ।
ওকে, তো ঠিক আছে, আমরা এই সেটটা একটু প্রাইস জানি নাকি? সবগুলো প্রাইসে চলে যাই।
এই সেটটা আমরা সিঙ্গেল প্রাইসে বিক্রি করি 3500 টাকা, একদম সবকিছু মিলে যেটাই নেই 3500 টাকা।
3500 টাকা, মানে যেটাই নেই, মানে এই কয়টা আইটেম পাবে এই সেটের সাথে, যে কয়টা বলেন।
জি জি, সেটের সাথে পাঁচটা আইটেম থাকবে, পাঁচটা আইটেম মিলে 3500 টাকা, সর্বনিম্ন 3000 টাকা করে সেল করি।
আচ্ছা, 3000 টাকা।
সর্বনিম্নটাই বলে দিলাম 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা। ওকে, তো ঠিক আছে, আমরা আরো প্রাইসে যাওয়ার আগে আপনাদের শপের অ্যাড্রেসটা একটু জানি।
আচ্ছা, আমরা কাউন্ট করে রাখি, আর ডিসকাউন্ট কিন্তু পাবেনই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান।
আচ্ছা,
আর সারা বাংলাদেশ এই প্রোডাক্টটা হোম ডেলিভারি পেয়ে যাবেন। অর্ডার করবেন, অর্ডার করার জন্য 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে।
কিন্তু চিন্তা করেন না যে 500 টাকা মাইরা খাবো। আমাদের একটা প্রতিষ্ঠান আছে, এই চ্যানেলে 2018 সাল থেকে বিজনেস করে আসতেছি।
ইউনিক cosmetic.
কোনো কাস্টমার বলতে পারবে না যে আমাদেরকে টাকা দেওয়া কোনো প্রতারিত হয়েছে। এমনও কাস্টমার আছে 8000 10,000 টাকা দিয়ে দিয়েছে, প্রতারিত হয়নি।
ওকে,
অনেকে চিন্তা করে যে ভাই অনেক পেজওয়ালাই তো, ফেসবুক পেজওয়ালারা আপনার টাকা নিয়ে ব্লক করে দেয় বা টাকা মেরে দেয়, কিন্তু ইউটিউব চ্যানেলে দেখবেন যে কখনো আপনারা প্রতারিত হবে না, কারণ ইউটিউব প্রতিষ্ঠান আছে, ইউটিউবে প্রতিষ্ঠানটা দেখা দেয়, কোন জায়গায় লোকেশন সেটাও দেখা দেয়।
কারণ তাদের প্রতিষ্ঠান আছে। ওকে
ভিডিওটা লং হয়ে যাবে, জাস্ট শর্টকাটে করে দেবো আমরা।
ওকে, তো ঠিক আছে, এটা 3000 টাকা বললেন।
এটা 3000 টাকা সর্বনিম্ন, আমরা আরো বেশি বিক্রি করি।
আচ্ছা, অ্যাড্রেসটা কি বলা হয়েছে?
জি, এটা হলো 3000 টাকা।
আচ্ছা, তারপর আমরা দ্রুত করে, কারণ হিউজ কালেকশন, প্রত্যেকটা আমরা সিঙ্গেল প্রাইস বলবো, তারপর একটা কম্বো প্রাইসে বলে দিব।
জি,
হ্যাঁ, শ্যাম্পুটার প্রাইস কিরকম?
সাথে থাকবে একটা শ্যাম্পু, এই শ্যাম্পুটার প্রাইস হচ্ছে 650 টাকা, এটা থাকবে 300 ml।
কত এমএল এর? 300 ml এর। সানসিল্ক কোন দেশে এটা?
জি, 650 টাকা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। ওকে,
সাথে থাকবে একটা মেকআপ ব্রাশ, যেহেতু মেকআপ আছে, মেকআপ ব্রাশও দিয়ে দিয়েছি।
ব্রাশ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্রাশ আছে।
এটা প্রাইস হচ্ছে 150 টাকা।
ওকে, তারপর আমরা লোশন, ইনসেন্টার প্রচুর ভাইরাল,
সাথে থাকবে একটা লোশন, এটা কিন্তু আমাদের ইনসেন্টার লোশন, এটা কিন্তু ভিডিও করা আছে। হ্যাঁ, এটা কিন্তু 650 টাকা, 650 টাকা।
ওখানে প্রাইস দেখে নেবেন। ওকে, কত কত ml এর?
সাথে থাকবে একটা লোশন 250 ml।
250 ml। ওকে
সাথে থাকবে একটা কিউকারপিন তেল, ইন্ডিয়ান একটা তেল।
ওকে ওকে, হেয়ার অয়েল
চুলে কিন্তু দেওয়ার জন্য একটা তেল লাগে, আর বিয়ে শাদিতে সবকিছু মিলায় না দিলে দাদিরা বলে, আগের পুরানো মানুষরা বলে কি কি দিয়েছে রে, কম দিয়েছে, তেল দেয় না, এটা দেয় নাই।
অবশ্যই লাগে,
তার জন্য আমরা একদম A to Z সবকিছু রেখেছি।
সব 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 দেওয়া হয়েছে।
এই তেলটার দাম হচ্ছে 400 টাকা।
তারপর আপনার পরিবর্তন করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, পরিবর্তন করে নিতে পারবেন। সাথে থাকবে একটা পাউডার, পাউডার যে ইনসেন্টা ব্র্যান্ডের পাউডার 300 টাকায়, পাউডার দাম হচ্ছে 300 টাকা।
পাউডার ইনসেন্টার, এটা ইনসেন্টার ব্র্যান্ডের, মালয়েশিয়ান ব্র্যান্ডের। এখানে কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেওয়া হয়েছে। ওকে,
শাড়ি হতে পড়বে, শাড়ি আটকানোর জন্য ক্লিপ লাগবে, সাথে একটা শাড়ি আটকানোর জন্য ক্লিপ দিয়ে দিয়েছি।
আচ্ছা,
কেউ যদি কালার কম্বিনেশন করে অন্য কালার নিতে চায় দেওয়া যাবে। এটা হলো মাল্টি কালার, এটা হলো 150 টাকা।
দেওয়া যাবে। ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, ওকে
মেকআপ ব্লেন্ড করার জন্য মেকআপ পাপ 50 টাকা।
ওকে,
সাথে দুইটা মেহেদি থাকবে, দুইটা মেহেদির দাম হচ্ছে 50 টাকা।
50 টাকা।
বিয়েতে অবশ্যই মেহেদি লাগে।
ওকে
চুল আটকানোর জন্য কাটা লাগবে, এই কাটাগুলা পেয়ে যাবেন একদম দুইটা সাইজের, দুইটা বড় সাইজ, দুইটা ছোট সাইজ।
ওকে ওকে, 100 টাকা।
এই দুইটা হচ্ছে 100 টাকা।
কালার আপনার চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, কালার চেঞ্জ করে নিতে পারবেন, যে কালারগুলো লাগে এই কালারগুলো দিয়েছি।
আচ্ছা,
দুইটা হচ্ছে 140 টাকা।
ওকে, ম্যাচিং করে দেওয়া হয়েছে।
সাথে পাবেন এক মোট চুড়ি, যেহেতু বিয়েতে চুড়ি লাগবে তার জন্য চুড়ি দিয়েছি ঝুমকা সিস্টেম।
চুড়ি, হ্যাঁ হ্যাঁ, ঝুমকা সিস্টেম, 350 টাকা চুড়ি।
এই চুড়ির দাম হচ্ছে 350 টাকা। জি, সাথে পাবেন একটা বডি স্প্রে, ফগের ওমেন বডি স্প্রে, এটা হচ্ছে 400 টাকা।
ওকে, বডি স্প্রে ফগের, এটাও কিন্তু লেডিস। ওকে,
সাথে পাবেন একটা W7 এর ফেস ফাউন্ডেশন, তারপরে একটা প্রাইমার, প্রাইমারটা হচ্ছে 250 টাকা, ফাউন্ডেশনটা হচ্ছে 450 টাকা।
ফাউন্ডেশন, প্রাইমার. ওকে ওকে,
সাথে পাবেন দুইটা লিপস্টিক, দুই কালার দুইটা, একটা লাল একটা খয়েরি, একটা একদম ম্যাট, এটা দিলে উঠবে না ঠোঁট থেকে 12 ঘন্টার আগে।
লিপস্টিক. ওকে, মানে ওয়াটারপ্রুফ।
আর একটা সুপার ম্যাট, এটার দাম হচ্ছে 150 টাকা, এটার দাম হচ্ছে 100 টাকা, দুইটা মিলে 250 টাকা।
আচ্ছা, ওকে,
সাথে পাবেন একটা সোপ, সাবান, যে সাবানটা হচ্ছে 180 টাকা, ফিয়ামা ব্র্যান্ডের, জি জি ইন্ডিয়ান।
সাবান, হ্যাঁ, ওকে, ফিয়ামা, এটা তো ইন্ডিয়ান মনে হয় নাকি?
পাবেন একটা ছোট একটা নেল পালিশ, বিয়েতে নেল পালিশটা লাগে, বাট দিয়ে দিয়েছি।
নেল পলিশ অবশ্যই লাগে, আর রিমুভারও আছে।
নেল পালিশটা হচ্ছে 70 টাকা, সাথে রিমুভার পেয়ে যাচ্ছেন 40 টাকা।
ওকে, তারপর ক্লিপ, সেফটি পিন, হ্যাঁ হ্যাঁ,
সাথে ক্লিপ, যেহেতু এই কালো ক্লিপ লাগে চুল আটকানোর জন্য কালো ক্লিপ, আর শাড়ি আটকানোর জন্য সেফটি পিন, জি এখানে হচ্ছে 50 টাকা।
দুই পাতা ক্লিপ, সেফটি পিন আছে, 50 টাকা।
তারপরে পাচ্ছেন ব্রাশ এবং টুথপেস্ট, ব্রাশ হচ্ছে 80 টাকা ভালো মানের, পেস্ট হচ্ছে 130 টাকা।
ওকে ওকে, 130 টাকা। ওকে,
সাথে পাবেন একটা নেল কাটার, নখ কাটার জন্য নেল কাটার 80 টাকা।
নেল ক্লিপার, ওকে,
একটা রিমুভার বিট যেটাকে বলা হয় লোম তোলার জন্য, এটা হচ্ছে 130 টাকা।
রিমুভার, আচ্ছা আচ্ছা, ওকে। যারা ওয়াক্স করতে চাচ্ছেন এই বিটগুলো নেবেন।
সাথে পাবেন একটা ফেস ওয়াশ, হ্যাঁ হ্যাঁ, সাথে পাবেন একটা ফেস ওয়াশ, একটা ক্রিম।
এটা কি ক্রিম সিস্টেম? আচ্ছা, ওকে, এটা কি নাইট ক্রিম?
ক্রিম ফেস ওয়াশ অবশ্যই লাগে, না না না, এটা
ব্রাইটেনিং।
ব্রাইটেনিং না, জাস্ট নর্মাল পন্ডস হোয়াইট beauty, বিয়ের পরে লাগে বা নর্মালি তো মেয়েরা এগুলো ইউজ করে 12 মাসই।
আচ্ছা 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 আচ্ছা,
একটা ফেস ওয়াশ, একটা ক্রিম। ফেস ওয়াশের দাম হচ্ছে 300 টাকা, ক্রিমের দাম হচ্ছে 250 টাকা।
ওকে।
আমরা কিন্তু ওই যে প্রাইস যে বেশি ধরতেছি তা না, কিন্তু local price, Single price যা আপনার এলাকায় কিনতে গেলে যা লাগবে আমরা কিন্তু তাই প্রাইসটাই ধরতেছি।
আপনারা যাচাই করে দেখেন, single price.
তারপরে আবার একটা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, আর এলাকাতে এত কিছু পাবেও না।
জি জি, একটা ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে পাচ্ছেন একটা হাইলাইটার, একটা ব্লাশ অন, মেকআপ করার জন্য অবশ্যই লাগে।
ওকে। হুম হুম,
দুইটার দাম হচ্ছে, এগুলোর দাম হচ্ছে 180 টাকা করে, দুইটার দাম হচ্ছে 180, 180।
পার পিস। আচ্ছা, এটা আমরা একটু খুলে দেখাই, কালারটা একটু প্রপারলি দেখবে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন, আমাদের কাছ থেকে কালার পছন্দ করে নিতে পারবেন।
কালার আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। ওকে ওকে, ঠিক আছে।
এই যে এগুলো হলো 180 টাকা করে। তারপরে পাচ্ছেন একটা আইলাইনার, জাস্ট গোল্ডের ওয়াটারপ্রুফ আইলাইনার, ভালো কোয়ালিটি, এটা হলো 250 টাকা।
আইলাইনার 250 টাকা।
সাথে পাচ্ছেন একটা মাস্কারা, চোখের একটা মাস্কারা তো অবশ্যই লাগে বিয়ের ভিতরে মাস্কারা, 200 টাকা।
মাস্কারা লাগে, বিয়েতে তো সবই লাগে। ওকে,
তারপরে পাচ্ছেন একটা সেটিং স্প্রে 100 টাকা।
সেটিং স্প্রে W7 এর
চুল আটকানোর জন্য একটা ব্যান্ড, কালো কালার দিয়েছি, আপনার যদি অন্য কালার নিতে চান অন্য কালার নিতে পারবেন, আছে সমস্যা নেই, আছে।
ব্যান্ড দেওয়া যাবে, সমস্যা নেই। ওকে, 50 টাকা।
এটা হচ্ছে 50 টাকা।
তারপর makeup box,
সাথে পাবেন একটা মেকআপ। দেখেন এটার মধ্যে কি কি আছে, এটার মধ্যে কিন্তু মেকআপ করার জন্য এটা এই যে দেখা দিচ্ছি খুলে, হ্যাঁ ক্রিস্টাসের।
কয়টা কালারের? ক্রিস্টাসের।
এবং এটা অনেকেই কিন্তু বড় মেকআপ দেয়, বড় মেকআপ গুলো দিলে কি হয়, বিয়ের পরে আর এটা প্রয়োজন পড়ে না, ইউজ করা হয় না, কারণ ওগুলা কালারফুল হয় না বা মন মতন হয় না।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করা হয় না। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এটার মধ্যে কিন্তু আপনার বিয়ের পরও হাজবেন্ডকে নিয়ে কোথাও ঘুরতে যাবেন, কালারগুলো কিন্তু অল টাইম ইউজ করতে পারবেন।
এটা অল টাইম ইউজ করতে পারবেন, বিয়ের পরেও ইউজ করতে পারবেন। হ্যাঁ,
জাস্ট বড় মেকআপ গুলো দিলে কি হয়, ওই পয়রা থাকে, নষ্ট হয়ে যায় বা বাচ্চাদেরকে দিয়ে দিতে হয় অযথা।
অযথা।
তার জন্য আমরা দিয়েছি যেটা রেগুলার ইউজ করতে পারবেন, যেটা কাজে লাগাইতে পারবেন, বিয়ের পরেও কাজে লাগাইতে পারবেন, সেটা দিয়েছি।
হুম হুম, ওই ধরনের মেকআপ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। এদিক দিয়ে আবার আরেকটা আছে অপশন, ফেস পাউডার।
জি, এগুলো হলো ফেস পাউডার, এটা হলো আইশ্যাডো, সব কালার আছে জরি সহকারে।
ওকে,
এগুলো হলো ব্লাশ অন, এটা হলো লিকুইড লিপস্টিক বলা হয় আর কি, এটা অ্যাকচুয়ালি ইউজ করা পড়ে না, মেকআপ করার জন্য যা যা লাগে সব পেয়ে যাচ্ছেন।
মানে মেকআপ করতে যা আছে সব। আচ্ছা, এখানে গ্লাসও আছে।
জি, এইখানে গ্লাসও আছে।
আচ্ছা আচ্ছা, কত কালারের এটা?
এটা কিন্তু আপনারা অন্যান্য এটা হচ্ছে গিয়া,
হয়তো 36 কালার মেবি, আরো বেশি হবে।
না না আরো বেশি, জি জি অবশ্যই, এখানে লেখা নাই 136, না না না,
না না, এটা নাম্বার। আচ্ছা যাই হোক, কাউন্ট করে নিতে হবে,
ভিডিওটা লং হয়ে যাচ্ছে।
সময় লং হয়ে যাচ্ছে।
1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8,
6টা 48, 48টা কালার।
48 কালার, 48টা কালারের পেয়ে যাবেন। আইশ্যাডো প্লেটটা একদম মেকআপের জন্য যেটা যেটা লাগে একদম এটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 850 টাকা, 850 টাকা।
850 টাকা। মেকআপ বক্স, হাই কোয়ালিটি কিন্তু, হ্যাঁ, 850 টাকা।
জি, হাই কোয়ালিটি, 850 টাকা।
তারপর কি কাজল?
তারপর একটা কাজল পেয়ে যাচ্ছেন, কাজল হচ্ছে 250 টাকা।
ওকে, ল্যাকমের। ওকে, তারপর একটা চিরুনি।
তারপর একটা চিরুনি পেয়ে যাচ্ছেন 50 টাকা।
ওকে, তারপর হলো বিভিন্ন ধরনের চিরুনির বক্স একটা সেট, গ্লাস আছে 1 2 3 4 5, 5টা আইটেম, 650 টাকা।
আর একটা পেয়ে যাচ্ছেন জি চিরুনির সেট বক্স। জি, এটা হচ্ছে 650 টাকা, 650 টাকা।
ওকে, এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন ভিউয়ার্স, সমস্যা নেই।
সবগুলোর প্রাইস আসতেছে আপনার 12,410 টাকা।
12,410 টাকা আছে। হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি রেঞ্জের ভিতরে, হ্যাঁ, মানে সবার জন্য।
জি, একদম একদম রেঞ্জের ভিতরে একটা সব পায়ের জন্য।
ওকে,
এইখানে একটা ডিসকাউন্ট প্রাইস পাবেন আপনার।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস কিরকম আসে?
ডিসকাউন্ট অ্যাকচুয়ালি একটা রেগুলার প্রাইস ধরেছি, হ্যাঁ, এখানে কিন্তু কোনোটা বেশি প্রাইস ধরেনি। এইখানে আপনারা 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
1000 টাকা,
যদি এই কম্বোটা নেন তাহলে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাইনাস 1000, সরি
12,410 টাকার জায়গায় তাহলে আপনার আসে 11,400 টাকা।
11,400 টাকা পেয়ে যাবেন এই প্যাকেজটা।
আচ্ছা, 11,400, 400 টাকা, 400 টাকা ডিসকাউন্ট হয় না
এই প্যাকেজটা 11,400 টাকা একদম পেয়ে যাবেন। না, একদম এইগুলা রেগুলার প্রাইস যেটা ওইটাই ধরেছি আমি, কোনোটাতে বেশি ধরিনি।
সর্বনিম্ন প্রাইস?
সর্বনিম্ন প্রাইস দেখা যায় আপনি সানসিল্ক শ্যাম্পু দেশিটা কিনতে গেলে 400 টাকা, ইন্ডিয়ানটা অন্য যে কোনো জায়গায় কিনবেন 700 টাকা পড়বে। এই পাউডার কিন্তু আমরা রেগুলার যা বিক্রি করি দোকানে সর্বনিম্ন যেটা সেল করি ওইটাই ধরেছি। কোনোটা আপনি ফেস ওয়াশ, আপনি জাস্ট একটা ফেস ওয়াশ আর ক্রিমই যাচাই করেন, ফেস ওয়াশটা 300 টাকা, ক্রিমটা 250 টাকা। এটা আমাদের দোকানের রেগুলার সেল যেটা ওইটাই ধরেছি, কোনোটার মধ্যে বেশি ধরি নাই প্রাইস।
ওকে, তাই এখানে কিন্তু 11,400 টাকা পেয়ে যাচ্ছেন হার সহকারে কিন্তু, হ্যাঁ, হার সহকারে।
তো ডিসকাউন্ট প্রাইস দিয়ে সবগুলাতে দিয়ে আপনার 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি হার সহকারে। 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন 38টা আইটেম একদম।
আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি দিলাম।
ওকে, এগুলা ডেলিভারি চার্জ ফ্রি,
অর্ডার করার জন্য 500 টাকা থেকে 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে,
যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, ওই 400 টাকা অ্যাডভান্স আগে করবেন, মানে 11,400 টাকা তো 500 টাকা বা 400 টাকা আগে অ্যাডভান্স করবেন, আর 11,000 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
400 টাকা বা 500 টাকা। জি, আর বাকি টাকা হাতে মাল পাওয়ার পর। জি, এটা একটা বক্সের মধ্যে সুন্দর করে সাজায় দেব।
কারণ হিউজ পরিমাণে কালেকশন, এগুলো যদি আবার রিটার্ন আসে, আপনারা যদি রিসিভ না করেন তাহলে কিন্তু অনেক প্রবলেম।
জি,
এই প্রোডাক্টগুলো কিন্তু সেফ ভাবে আসবে না, আসা যাওয়ার সময় কিন্তু খুব সেন্সিটিভ ভাবে যায়, আসার সময় কিন্তু কেয়ারফুল ভাবে আসে না, তো সেক্ষেত্রে কিন্তু ড্যামেজ হয়ে যায়।
প্রবলেম সেন্সিটিভ যায়, কিন্তু রিটার্ন ভাবে যখন আসে তখন কিন্তু সেন্সিটিভ ভাবে আসে না।
সেক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য অ্যাডভান্স আগে দিতে হবে।
অর্ডার কনফার্ম করার জন্য অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের থেকেই মাইনাস হবে, আপনার প্রোডাক্ট থেকেই মাইনাস হচ্ছে।
এটা তো আপনার প্রোডাক্টের টাকা থেকেই নেওয়া হচ্ছে, এটা এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ লাগতেছে না।
জি,
ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।